আমার প্রিয়জনেরা, সকাল সকাল আপনাদের সাথে দেখা করতে পেরে আমার খুব আনন্দ লাগছে। কেমন আছেন? ভালো আছেন তো? মনের মধ্যে বিশ্বাস রাখবেন যে ঈশ্বর সর্বদা আমাদের রক্ষা করেন। এই জন্য প্রতিদিন ঈশ্বর আমাদের সাথে তার বাক্য দ্বারা কথা বলেন। আমার পেছনে আপনারা একটা ভবন দেখছেন, এটা হচ্ছে মোজেস অডিটোরিয়াম। ঈশ্বরের ভবন যে আছে তার ঠিক নিচে এটা অবস্থিত। এভাবে বানানোর জন্য ঈশ্বর আজ্ঞা দিয়েছিলেন আর আমরা বানালাম। আর এই অডিটোরিয়ামে অনেক রকম আত্মিক সভা আমরা করি, উপবাস প্রার্থনা করি, বাচ্চাদের সভা এখানে হয়, যুবকদের জন্য সভা, সারা রাত্র প্রার্থনা, এইসব আমরা প্রভুর আদেশ অনুসারেই করছি। আর যে আমাদের প্রার্থনার প্রোগ্রাম আছে সেটা আমরা এই জায়গাতে বসেই লাইভ করি। এখানে যদি আপনারা আসেন, এইগুলো দেখে আপনার ঈশ্বরের মহিমা করতে পারবেন। ঈশ্বর যেমনভাবে বলেছিলেন তেমনভাবে আমরা এখানে সব কাজ করি যাতে প্রভুর মহিমা হয়। চলুন এখন আমরা দেখি ঈশ্বরের বাক্য আজকে আমাদের কি বলছে। আমরা দেখব ইব্রীয় দশ অধ্যায়ের পঁয়ত্রিশ পদ। তোমরা তোমাদের নির্ভরতা ত্যাগ করো না, তা পর্যাপ্ত পরিমাণে পুরস্কৃত হবে। আমার ছেলে, নির্ভরতা ত্যাগ করো না। আমার মেয়ে, নির্ভরতা ত্যাগ করো না। মানুষ হয়তো আমাদের জিজ্ঞেস করে, এত সাহস কিভাবে আসলো? এই বিষয়টা নিয়ে পড়বে, এত সাহস কিভাবে করলে? এতগুলি সাবজেক্ট কিভাবে তুমি নিলে? এত সাহস করলে তুমি এই কাজে চলে গেলে? এত সাহস করলে যে তুমি এই ব্যবসা শুরু করে দিলে? আমাদেরকে নিরাশ করার জন্য আমাদের চারদিকের লোকেরা এমন ধরনের কথা বলে। এমনভাবে বলে তারা আমাদের মনে সন্দেহ তৈরি করে, একটা ভয় তৈরি করে। শয়তানও ঠিক একইভাবে কার্য করে। এত বড় দায়িত্ব নিলে কিভাবে পূর্ণ করবে? এই কাজটা তুমি কখনো শেষ করতে পারবে না। এরকম কথা বলে যাতে আমরা আমাদের জীবনের মধ্যে আশা হারিয়ে ফেলি আর নির্ভরতা ত্যাগ করে দেই। শয়তান আমাদের হারাতে চায়, সে আমাদেরকে মাটির মধ্যে ফেলতে চায়, কিন্তু ঈশ্বর আমাদের শক্তি দেন আর সাহস দেন। ঈশ্বর আমাদের হৃদয়ের মধ্যে ঐশ্বরিক শক্তি দেন। উনি আমাদের সাহস দেন, ধৈর্য দেন। যদি আপনার মনের মধ্যে সাহস আছে তখন আপনি কঠিন বিষয় নিয়ে পড়তে পারবেন। যদি আপনার মনে ধৈর্য আসে তখন আপনি সব রকম কাজ করতে পারবেন। আপনার মনে সাহস থাকলে কঠিন একটা ব্যবসা আপনি সহজেই করতে পারবেন। আপনি যদি ঈশ্বরের উপর বিশ্বাস করেন, মনে সাহস আসবে। আপনার সেই সাহস দ্বারাই ঈশ্বর কাজ করেন।
উনি আপনাকে কখনো ত্যাগ করবেন না। ঈশ্বর বলছেন, নির্ভরতা ত্যাগ করবে না, আমি সঙ্গে আছি। আজকে আপনার মনের সকল ভয়কে ঈশ্বর দূর করে দেবেন। উনি সাহস আপনাকে দেবেন। আপনি যখন ভয় পান, আপনি শয়তানকে জায়গা দেন। এই জন্যই শয়তান সবসময় এমন পরিস্থিতি আনতে চায় যেটার দ্বারা আপনার মনের মধ্যে ভয় তৈরি হবে। এই জন্যই শয়তান আমাদের জীবনে অসুস্থতা, দরিদ্রতা, অসফলতা, হতাশা, উদাসীনতা নিয়ে আসতে চায়। সাহস নিয়ে থাকুন। আপনি বলুন, প্রভু যিশু আমার সঙ্গে সঙ্গে আছেন, উনি এই সকল পরিস্থিতি ফট করে পাল্টে দিতে পারেন। এই পরিস্থিতি আমার জন্য হয়তো বড় হতে পারে, কিন্তু ঈশ্বরের জন্য ছোট জিনিস। এমন বললে সাহস পাবেন। এই জীবনে ভয়ের পরিস্থিতি তো আসবেই, কিন্তু আপনি হার মানবেন না। অনেক সাহস আর বিশ্বাসের সহিত আপনি শয়তানের সামনা করতে হবে। আজ হয়তো আপনার জীবনের পরিস্থিতি বেশি ভালো নয়, তাই ঈশ্বর বলছেন, হে আমার সন্তানেরা, নির্ভরতা ত্যাগ করবে না। তোমাকে ভয় দেখানোর জন্য ও তোমাকে নিরাশায় ফেলার জন্য শয়তানের এটা চাল। এই জন্য মুখে প্রভু যীশুখ্রিস্টর নাম নিয়ে তুমি শয়তানের সম্মুখীন হও আর তাকে তুমি বলো, শয়তান, তুমি কোনো ক্ষতি করতে পারবে না, কারণ যিশু আছেন। এমন বললে আশীর্বাদ পাবেন। তখন সকল কাজে আপনি সফলতা পাবেন। ঈশ্বরের প্রতিজ্ঞা। চলুন বলি, প্রভু যিশুর নামে শয়তানকে আমরা দূর করে দিচ্ছি। যে শয়তান আমার মনের মধ্যে ভয় আনে তাকে দূর করি। যে শয়তান অবিশ্বাস নিয়ে আসে তাকে আমরা দূর করছি। আমি নিশ্চয় সফলতা পাব, আমি নিশ্চয় বিজয়ী হব, আমি কখনো লজ্জিত হব না। যিশু আমাকে বিজয়ী করবেন। যিশুর নামে চাইলাম, আমেন, আমেন।